Assalamualaikum বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। ভাইয়ের সাথে কথা বলতেছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আচ্ছা ভাই, আপনি যে নকশাটা করতেছেন, আমাদের দর্শকে কাঠের জিনিস এমন কোনো ঘরে নাই কাঠের জিনিস নেই, সবার ঘরে কাঠের জিনিস আছে। আপনি নকশার কোয়ালিটি লইয়া কিছু কথা বলবেন। আচ্ছা বলেন।
এগুলো হচ্ছে মেশিনের মাল, বুঝছো ভাই?
হ্যাঁ, মিশিংয়ের মাল।
মেশিনে করা হয়েছে, মেশিনের ফিনিশিং দেওয়া নাই, বাস্ট হয় নাই, সেভ হয় নাই। এটা হাতের সেভ।
আচ্ছা, এই যে বড় ভাই একটা জিনিস, মানে এটা হচ্ছে আপনার মিশিংয়ের নকশা। মিশিংয়ের নকশাটা আপনারা একটুবার লক্ষ্য করেন, দেখেন মিশিংয়ের নকশা করছে লাগাজন আছে না, এই যে সেরা বেড়া হয়ে রয়েছে, মানে লুম্বা টুম্বা ওইটা রয়েছে। আর যখন আপনার হাতে ফিনিশিং দিবে, হাতে ফিনিশিং দিলে দেখেন হাতের ফিনিশিংটা লক্ষ্য করেন, আর হচ্ছে মিশিংয়ের নকশাটা আপনার লক্ষ্য করেন কি অবস্থা দেখা যায়। আর এটার বাঁশটা দেখেন, এই একটা বাঁশ আছে। বাঁশ বলতে আপনার লক্ষ্য করবেন একটা জিনিস, আপনার এই যে শীট থাকে, শীট থাকে, বাঁশ থাকে, অনেক সুন্দর যে রাউন্ড বাঁশটা, যেটা রাউন্ড বাঁশ বলে, এটার ভিতরে আরো কাজকাম আছে, লক্ষ্য করেন কাজকাম আছে, যেগুলা ফিনিশিং দিবে, ফিনিশিং দিলে এটা আরো আরো সুন্দর হবে। আমাদের এই যে মিস্ত্রি ভাইয়ে আপনার এই যে দেখেন এটা নকশা করতেছে, এটা কি অবস্থা, এই যে দেখেন এটা শির নাই, এটা শির নাই, আবার দেখেন এগুলো শির আছে, এগুলো সবটিরই শির হবে। আমরা যদি ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের কাছে তো ভিডিও শেয়ার করব। আমাদের যদি ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটারে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের ভাইয়ে আপনি বলেন আমাদের দর্শকে কোন ধরনের মালের কোয়ালিটি কিনবে বলেন।
দর্শকরা যে কোয়ালিটি দেখবে এই কোয়ালিটি মাল পাবে,
ও মানে যে কোয়ালিটি আপনি সব থেকে চিকন নকশা নেবে না মোটা নকশা নেবে?
চিকন নকশা।
আমাদের নকশা ভাইয়ে বলছে আপনারা যদি মাল কিনেন চিকন কাজের ভিতরে নেবেন, তাহলে মালের সৌন্দর্য বাড়বে। আর যখন আপনি মোটা কাজে নেবেন, মোটা কাজের ভিতরে আপনার খরচ কম, আর চিকন কাজ করবার গেলে খরচ একটু সব থেকে বেশি হয়, কিরে মিস্ত্রি মজুরি বেশি লাগে। আর মোটা কাজের ভিতরে কি বাটাল ঠেলাই দিলে আপনার তাড়াতাড়ি হয়ে যায়, চিকন কাজের ভিতরে আপনার সময় লাগে, চিকন কাজের ভিতরে অনেক সময় লাগে। আর অবশ্যই আমাদের মালের কোয়ালিটি আরও আছে, এই যে দেখেন এদিকে নকশা দেওয়া হয়েছে, এই যে এটাতে হয়েছে আপনার আস্তর ব্যবহার করা হয়েছে। আস্তর না ব্যবহার করলে কিছুদিন পরে মালটি কালো হয়ে যায়। অনেক ভাই কমেন্ট করে, ভাই আমাদের মালটি কালো হয়ে গেছে, কালো কেন হয়েছে? যখন এই যে চুনা আস্তরটা, এই চুনা আস্তর না ব্যবহার করলে কিছুদিন পরে মালটি কালো হয়ে যায়। আর বার্নিশ সবসময় লাইট কালার করা লাগবে, সাদা বার্নিশ করা লাগবে। লাল কালার বার্নিশ করলে কিছুদিন পরে কালো হয়ে যাবে, ময়লা হয়ে যাবে। সবাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করতে বলবেন না, সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের নতুন ভিডিও আসিতে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।